জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো টয়োটা ব্র্যান্ডের প্রিমিও 2002-এর মডেল এবং 2005-এর রেজিস্ট্রেশন করা একটা গাড়ি। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে খুবই অল্প বাজেটের ভিতরে পেয়ে যাচ্ছেন। এছাড়াও ট্যাক্স টোকেন, ফিটনেস দুইটাই আপডেট রয়েছে এবং স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন। সো সম্পূর্ণ গাড়িটাতে আলহামদুলিল্লাহ ডেন্ট পেইন্টের কাজ কমপ্লিট করা আছে, কোনো প্রকার স্ক্রেচ বা আঁচড় পাবেন না। সামনে পিছনে গ্লাসটাও অরিজিনাল আছে। সো এই গাড়িটা আপনাদেরকে আমরা এই ভিডিওতে একে একে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাতেও আপনারা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার, সামনের দিক থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন গাড়িটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। হেডলাইটগুলো অনেক ভালো কন্ডিশনে রয়েছে এবং সামনে যে গ্লাসটা আছে সেটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন, তাকে হিট সেন্সর রয়েছে, তবে সামনের গ্লাসটাতে হালকা একটু ফাটা আছে। আর ক্রসগুলো দেখেন একেবারে অরিজিনাল ফিটিংয়েই পাচ্ছেন। আর দরজার যে রঙের ভিউ সেটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনেই রয়েছে। একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। ওডেন প্যানেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন, ড্রাইভিং যে হুইলটা আছে সেটা অনেক বেশি ভালো রয়েছে, ড্যাশবোর্ডটাও কিন্তু একেবারে ক্লিন অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনের সিটটা দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন, মাঝখানে আমরেশ আছে, উপরে সিলিংটা দেখেন সেটাও কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। পিছনে যে গ্লাসটা আছে সেটাও কিন্তু আপনারা 100% অরিজিনাল পাচ্ছেন এবং প্রিমিওর যে মনোগ্রাম সেটাও কিন্তু পিছন সাইডে দেওয়া আছে। পিছন সাইডেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু পাচ্ছেন না, আর স্টিলের সেফটি বাম্পারটাও কিন্তু লাগানো রয়েছে। তো চলুন আপনাদেরকে আমরা রিয়ার স্পেসটুকু দেখিয়ে দিই। গাড়ির পিছনটাও কিন্তু অনেক বেশি ভালো কন্ডিশনে পাচ্ছেন, একটা সিএনজি সিলিন্ডার রয়েছে গাড়ির সাথে। আর পিছনে দেখেন চেসিসগুলো একেবারে আনটাচ কন্ডিশনে কিন্তু আপনারা পাচ্ছেন। আর এই পাশে যে ক্রস ভিউগুলো আছে সেগুলো দেখেন, এগুলো কিন্তু একেবারে অরিজিনাল ফিটিংয়ে আপনারা পাচ্ছেন, কোনো প্রকার কিন্তু জুড়ি খোলা কাটা পাচ্ছেন না। বাম পাশের যে রঙের ভিউ সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং দেখেন এই সাইড গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা আপনারা অরিজিনাল পাচ্ছেন। সামনে একটা চাকা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, দেখেন সুন্দর অ্যালুমিনিয়াম পাচ্ছেন, চাকার যে বিড আছে অনেকদিন কিন্তু এভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। আর ইঞ্জিনের কন্ডিশন যদি বলি অনেক বেশি ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন, কোনো প্রকার মোবিল খায় না বা মোবিল গামে না। এবং সামনের দিক থেকে দেখেন মার্সেলটাও কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সো কোনো প্রকার হিডেন হিস্ট্রি পাচ্ছেন না। আর সিএনজিটা কিন্তু নাবানার থেকে করা হচ্ছে, বনাটেও কোনো প্রকার জুড়ি খোলা কাটা নেই। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের 2002-এর মডেল এবং 2005-এর রেজিস্ট্রেশন করা টয়োটা ব্র্যান্ডের প্রিমিও এই গাড়িটার আস্কিং রেট ধরা হয়েছে আপনাদের জন্য মাত্র 13,20,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন, তার জন্য কল করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আসতে হবে জিলানী মাঠে। আমাদের লোকেশন শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে।